পারে। একটু আলোচনা করি পাকিস্তানের এগেনস্টে আমাদের লড় পাকিস্তানের সরি ভারতের এগেনস্টে আমাদের লড়তে পাকিস্তানদের দরকার ছিল না, দরকার হতো না, তারপরেও থাকলে খারাপ নয়, প্লাস পয়েন্ট। বাংলাদেশে কিন্তু বাংলাদেশের ভিতরকার কিছুর জন্য হয় না, সে নিয়ে আলোচনা হবে। কি ব্যাপার, মানে কী করতে, দাঁড়ান একটু সিস্টেম করে আবার কথা। শেয়ার হই। আমি অবশ্য গোস চাওয়ার বা পাওয়ার আশা, আমার মুরগি ছিল গোস, এটা হলো কোরবানির গোস, এটা চাওয়ার বা পাওয়ার আশা শেয়ার হয়নি, শেয়ার হয়েছে আসলে দেওয়ার জন্য বা কারো দুঃখ বোধ হলে সেটার জন্য। তো আলহামদুলিল্লাহ মিরপুর থেকে প্রায় কয় কেজি হবে, দেড় কেজি বা কেজি দেড়েক হবে আর কি, ভালো গরুর গোস, চাপার গোস শেয়ার হয়েছে, অনেক সুন্দর গোস পাওয়া গেছে। তো এটা এই জন্য শেয়ার হয়ে যায়, অনেকের দোয়া পাওয়া যায়। তো একটু আলাপ করি লোকজন আসতে আসতে। আচ্ছা, চশমাটা চেঞ্জ দেখতে পাচ্তেছেন, গেছিলাম কনসার্টে, কনসার্টে গিয়ে ধাক্কা ধাক্কি চোটে চশমা আগে একটু হালকা গেছিল, প্রায় ভেঙে অবস্থা খারাপ। পরে আবার অল্প দামের একটা কিনলাম, কারণ টাকাও তো বেশি ছিল না সাথে। ওই শার্টটা কিনলাম, ঠকছি, তারপরও কিনলাম। আমি কোথেকে কিনবো, ব্যান্ড প্লাজা থেকে কিনা, যাক আমাকে আবার শার্ট পাঠায় দিন না, দরকার নেই, আলহামদুলিল্লাহ যা আছে আমি তাতেই খুশি, আমার এত ই নেই, সেদিন গেছে চলে। তো এটা আমি কটন মনে করে কিনছি, কারণ এটা ভালো শোরুমে দুই আড়াই হাজার টাকা দাম শার্টটা, কিন্তু আমি পাঁচশো টাকা খুব লাভ দিয়ে কিনছি। দেখলাম মোটামুটি ভালো। শার্টটা কেমন হয়েছে বললেন? হ্যাঁ, বারো টাকা পাইছি, ওই টাকা দিয়ে কিনলাম। বহুদিন পর একটা ইনকামের টাকা দিয়ে কিনলাম, তা আমার নিজের মনে কোনো বোনের কাছে যে ঋণ। হুম, তো এই হলো অবস্থা। আচ্ছা যাই হোক, কারেন্ট থাকতে থাকতে গেলাম, একটু ভাতটাও চলে আসছে।
সেদিন কনসার্টে গিয়ে একদম লাইন পেলাম না, মনটা গেছে খারাপ হয়ে, ফেস হইতে ইচ্ছা করে না, চারিদিকে হাহাকার শব্দ। আর আমার হেটাররা তো এখন আর লাইভে আসে না, দেখতেছি মাশাআল্লাহ লাইভ, আমার একটা লাইভ কিন্তু মাশাআল্লাহ দেখেই যখন ফেলছেন টোয়েন্টি টু কে হয়েছে আমার মতো একটা চ্যানেলে, অনেক মিলিয়নারিতেও অনেক লাইভে তো হয় না, হ্যাঁ অনেক সময় হয় না আর কি। এটা জি না, আর আমার এত হেটার থাকার পরে, টেকনিক্যালি থাকার পরে যাই হোক, আল্লাহর কাছে শুক্রিয়া। আর ওই যে গোসের একটা ই শেয়ার হলাম, তো এখানে যাক লোকজন যেহেতু নেই ততক্ষণ কাজ করি, লোকজন আসলে কথা শুরু করবো, ওই রুমে যাব। যারা আসছেন তারপরে শুভেচ্ছা, ধন্যবাদ। ভোরবেলা লোকজন আসে, ওই যে বাইরের লোকগুলো ইউরোপ, ইউরোপ আর ইয়ের কী বলে ইউরোপ আমেরিকা মিডল ইস্টের লোকজন একটু জয়েন হয়, দেশেরই হয় না, দেশের কাছে খুবই ইয়ে গেছে, জীবন অনিরাপদ, ঠিক আছে। আসলে একটু পাকিস্তানি নিয়ে আলোচনা করবো, আসলে কী আমাদের মসজিদে যাব, মসজিদে কেউ যায় না, এক একটা আমাদের জায়গাটা অন্ধকার তো ই লাগে। আচ্ছা দেখেন, দোয়া চেয়েছিলাম না গোস্তের, গরুর গোস্ত চলে আসছে হাদিয়া মিরপুর থেকে, মানে আসছে ছোটবেলা। তো এগুলো শেয়ার হলে কিছু ইয়ে আছে। আচ্ছা বাকি আলোচনা করবো, লোকজন আসুক, বাকি আলোচনা করবো, একটু কাটাকাটিটা করি দেখেন।